ইংল্যান্ড কি ভারতের কাছে প্রথম ম্যাচ হারার পর ভয় পেয়ে গিয়েছে? এরকম ব্যাটিং তো আমরা কোনোদিনও ইংল্যান্ডের তরফ থেকে দেখতে পাই না। টেস্ট ক্রিকেটে তারা ব্যাসবল খেলে, তাবড়তোড় ক্রিকেট খেলে, ওয়ানডের মতো ক্রিকেট খেলে, কিন্তু আজকে কি যে হলো ইংল্যান্ড দলকে ভাই বুঝতে পারলাম না। আজকে ভারত আর ইংল্যান্ডের মধ্যে খেলা শুরু হয়েছে এবং ইংল্যান্ড টসে জেতার পর আজকে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তাদের খেলা দেখে ভাই আমি সত্যি অবাক হয়ে গেছি এবং ভাবছি কি এটা ইংল্যান্ডই ব্যাটিং করছে না ভাই অন্য দল ব্যাটিং করছে। ইংল্যান্ড তো এভাবে কোনোদিনও ক্রিকেট খেলে না, তারা ব্যাসবল ক্রিকেট খেলে, তাবড়তোড় ক্রিকেট খেলে, কিন্তু আজকে তারা শুরু থেকেই অ্যাটাকিং ক্রিকেট খেলেনি, ঠুকাতে শুরু করে দিয়েছে প্রথম থেকে। এবং বেন ডাকেট বলো, তারপর Jack Crawley, Ollie Pope, Joe Root, তারপর বেন স্টোক, সবাই ঠুকাচ্ছে ভাই, কেউ মারার চেষ্টা করছে না। এবং ভারতের বোলাররাও বুঝে গিয়েছে এবং লাইন লাইনে বল করছে, খারাপ বল করছে না। এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানরা খুবই দেখে শুনে ক্রিকেট খেলছে এই ম্যাচটা। আমি সত্যি অবাক হয়ে গেছি ইংল্যান্ডের ব্যাটিং দেখে। যে ইংল্যান্ড দল কোনোদিনও ভয় করে ক্রিকেট খেলতো না, সেই ইংল্যান্ড দল আজকে ভাই মনে হচ্ছে কি তারা ক্রিকেট খেলছে না, তারা প্রপার টেস্ট ক্রিকেট খেলছে। টেস্ট ক্রিকেটে অন্যান্য দল যেভাবে ব্যাটিং করে, ভারত ব্যাটিং করে, তারপর সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া যেভাবে ক্রিকেট খেলে টেস্ট ক্রিকেটে, সেভাবে তারা ব্যাটিং করতে শুরু করে দিয়েছে। ভারতের কাছে একটা ম্যাচ হেরে গিয়েছিল দ্বিতীয় টেস্ট ম্যাচটা। প্রথম টেস্ট ম্যাচ ইংল্যান্ড জিতেছিল, দ্বিতীয় টেস্ট ম্যাচ ভারতীয় দল তাদেরকে একতরফা হারিয়ে দিয়েছিল। তৃতীয় টেস্ট ম্যাচটা দুটো দলের জন্যই খুবই ইম্পর্টেন্ট, যে জিতবে এই সিরিজটা জেতার জন্য তাদের খুবই চান্স বেড়ে যাবে। তাই জন্যই হয়তো ইংল্যান্ড দল ভেবেছে কি আমরা যদি সেভাবে ক্রিকেট খেলি তো আমাদের হারার সম্ভাবনাটা বেশি হয়ে যাবে। তাই জন্যই মনে হয় ইংল্যান্ড ভেবেছে কি আমরা ওইভাবে আর ক্রিকেট খেলবো না, আগে যেভাবে আমরা ক্রিকেট খেলতাম দেখে শুনে ঠুকিয়ে ঠুকিয়ে টিকে যেভাবে খেলে না ব্যাটসম্যানগুলো, সেভাবে আমরা ক্রিকেট খেলবো। এবং এই ইনিংসে পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ, খুবই দেখে শুনে তারা খেলছে, কোনো রিক্সি শট খেলছে না। তো সত্যি আমি অবাক হয়ে গেছি ইংল্যান্ডের ব্যাটিং দেখে আজকে। ইংল্যান্ডের প্লেয়াররা এভাবে কখন ক্রিকেট খেলেছে সত্যি আমি ভুলে গিয়েছি। তারা ব্যাসবলকে অনেকটা পরিচালনা করে দিয়েছিল এবং ব্যাসবল নামে তাদেরকে চিনত সবাই। তারা আসবে, তাবড়তোড় ক্রিকেট খেলবে, কোনো ভয় খাবে না, চারশো পাঁচশো রান যতই হোক না কেন তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু ভারতের কাছে একটা ম্যাচ হারার পরই তারা ভাই পুরো শাটার ডাউন করে দিয়েছে এবং আগে যে টেস্ট ক্রিকেট তারা খেলতো প্রায় চার পাঁচ বছর আগে, সেরকমভাবে ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে। ইংল্যান্ডের ব্যাটিং লাইনে যেভাবে আজকে ক্রিকেট খেললো সত্যি আমি অবাক হয়ে গেছি। চুয়াত্তর ওভার মতো অলরেডি খেলা হয়ে গেছে এবং দুশো পনেরো রান মতো তারা করতে পেরেছে। তো তোমরা ভাবতে পারছো কি ক্রিকেট খেলছে এবং সবাই পঞ্চাশের নিচের স্ট্রাইক রেটে ব্যাটিং করছে আজকের ম্যাচটাতে। তো সত্যি আমি প্রচণ্ড অবাক হয়েছি আজকে ইংল্যান্ডের ব্যাটিং দেখে ভাই, এরকম ব্যাটিং আমরা কোনোদিনও দেখিনি ইংল্যান্ডের প্রায় পাঁচ ছ বছর থেকে, কিন্তু আজকে তারা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে ক্রিকেট খেলছে।